এসএসসির ফলাফল প্রকাশিত হয়েছে। আমার অনেক স্টুডেন্টরাই বলছে যে স্যার, আমরা পলিটেকনিক ইনস্টিটিউটে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হব, তো আমরা সাবজেক্ট চয়েস কীভাবে দিব? তাদের জন্য বলছি যে বাংলাদেশে সরকারি চাকরির ক্ষেত্রে বা বেসরকারি চাকরির ক্ষেত্রে সবথেকে পদ বেশি রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র ইনস্ট্রাক্টর। এই দুই পদের ভিত্তিতে এবং এছাড়াও যত প্রাইভেট ইনস্টিটিউট বা প্রাইভেট ইন্ডাস্ট্রিতে যত পদ রয়েছে সেই পদের ভিত্তিতে আমি তোমাদের একটি চয়েস লিস্ট দিচ্ছি। চয়েস লিস্টে হবে এমন যে প্রথমে আমরা দিব সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপরে দিব আমরা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইসি, তৃতীয়ত আমরা দিব কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, চতুর্থত আমরা দিব মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এছাড়াও আমরা ফার্স্ট চয়েসের পাশাপাশি আমরা সিভিলকে যেহেতু আমরা ফার্স্ট চয়েস দিতে পারি, এছাড়াও আমরা সিভিলের পাশাপাশি ফার্স্ট চয়েসে সিভিলের মধ্যেও রয়েছে যেমন হচ্ছে এসি বা আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং, এছাড়া রয়েছে সার্ভে এবং আর্কিটেকচারেও আমাদের বেশ কিছু পদ রয়েছে, সার্কুলার রয়েছে। সো আমরা এটাও 3 বা 4-এ এই সিরিয়ালটি আমরা। দ্বিতীয় আমাদের হচ্ছে ইসি বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে আমরা দিতে পারি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ ইলেকট্রিক্যাল বলতে যেটা আমরা বিদ্যুৎ রিলেটেড, আর ইলেকট্রনিক্স মানে বিদ্যুতিক যন্ত্রপাতি রিলেটেড যে সাবজেক্ট সেটা আমরা দিতে পারি ইলেকট্রিক্যালের পাশাপাশি বা ইলেকট্রিক্যালের পরে। এরপরে আমরা দিতে পারি হচ্ছে কম্পিউটার। কম্পিউটারের ক্ষেত্রে আমরা অবশ্যই কম্পিউটার টেকনোলজি দিব। এছাড়া হচ্ছে আমাদের নেটওয়ার্কিংও আছে, নেটওয়ার্কিং আমরা এটাও দিতে পারি, কিছু কিছু পলিটেকনিকে আছে। ফলে আমরা কম্পিউটারের পাশাপাশি নেটওয়ার্কিং দিতে পারি। এছাড়া আমাদের 4 নম্বর যেটা বললাম যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে মাদার টেকনোলজি, এর পাশাপাশি রয়েছে পাওয়ার টেকনোলজি, পাওয়ার আছে আর এসি বা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। এই সাবজেক্টগুলো আমরা 4, 5, 6 দিতে পারি। তবে সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা কোন পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে চাই, আমাদের বাড়ির কাছের পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে চাই কিনা, সেই ক্ষেত্রে সেখানে কোন কোন সাবজেক্ট রয়েছে সেটা একটু জেনে আমরা যদি দিতে চাই সেই ক্ষেত্রে আমাদের সুবিধা বেশি হবে। জি, ধন্যবাদ সবাইকে। আবারও রিক্যাপ করছি যে প্রথম চয়েস হবে সিভিল ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয় চয়েস হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তৃতীয় চয়েস কম্পিউটার, চতুর্থ চয়েস মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং।